নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, হঠাৎ হঠাৎ করে কি আপনার শরীর গরম হয়ে যায়? বিশেষ করে মশলাদার খাবার, অর্থাৎ গরম খাবার খাওয়ার পরে আপনার পেট গরম হয়ে যাওয়ার মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা, Acidity র মতো সমস্যা হয়ে থাকে। এইরকম অবস্থা অনেকের মধ্যেই হয়ে থাকে। আর তাই তো চেম্বারে অনেকে এসেই বলে, ডাক্তারবাবু আমার না শরীরটা গরম হয়ে যাচ্ছে, এই শরীর গরম হয়ে যাওয়াটাকে কিভাবে বন্ধ করা যায় ডাক্তারবাবু, সেটা একটু বলে দিন না। এরকম ঘটনা যদি আপনাদের মধ্যে হয়ে থাকে প্রায়শই, তাহলে বুঝতে হবে যে আপনাদের মধ্যে পিত্তদোষ দেখা দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, পিত্তদোষ। এই পিত্ত আমাদের শরীরের ভারসাম্য, বিশেষ করে হজম প্রক্রিয়া, শরীরের মধ্যে রোগ হওয়ার প্রবণতা, এগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে, সেই সঙ্গে মানসিক অবস্থাকেও নিয়ন্ত্রণ করে থাকে। তা যাই হোক, সেই পিত্তদোষ কি সেটা আমরা জানবো। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে আজ আপনাদেরকে জানাবো এই পিত্তদোষ কি এবং এই পিত্তদোষকে সেরা দুটি হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটাই আজকে আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা, আজকে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই কারণে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর জানুন। তবে বন্ধুরা, আলোচনা শুরু করার আগে একটা কথা বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন বন্ধুরা, দিয়ে চ্যানেলের সাথে যুক্ত থাকুন। চলুন আলোচনা শুরু করা যাক। হঠাৎ করে দেখছেন আপনার শরীরটা গরম বোধ করছে, অর্থাৎ শরীরের মধ্যে একটা যেন গরম ভাব বেরোচ্ছে শরীর থেকে। এরকম প্রায়শই অনেকের মধ্যে হয়ে থাকে, মনে হচ্ছে সারা শরীর থেকে আগুন বেরোচ্ছে, অর্থাৎ যাকে বলা হয় হট ফ্লাশেস। এই হট ফ্লাশেসের মতো অনুভূতি আপনার সারা শরীরে হতে থাকছে। পিত্তের ভারসাম্য বিগড়ে গেলেই কিন্তু এমনটি হয়ে থাকে বন্ধুরা। এটা আমি বলছি না, এটা মেডিকেল সায়েন্স বলছে। এই পিত্তদোষ যদি ভারসাম্য হয়ে যায়, এর মধ্যে যদি ভারসাম্য দেখা দেয় পিত্তদোষের মধ্যে, তাহলে কি হবে, আপনার শরীরের মধ্যে একটা অস্থিরতা দেখা দেবে। অনেকে আবার মারাত্মকভাবে রেগে যান, একটুতেই রেগে যান, এবং কারো কারো ত্বকে ব্রণ দেখা দেয়, ফুসকুড়ি দেখা দেয়, ছোট ছোট লোম ফোঁড়া দেখা দেয়, আবার অনেকের মুখে আলসার পর্যন্তও দেখা দিয়ে থাকে। এই রকম অবস্থা কি আমরা বলে থাকি কি পিত্তদোষ। তাহলে বুঝতে পারলেন তো, পিত্তদোষের যদি আপনার শরীরের মধ্যে যদি পিত্তদোষ দেখা দিয়ে থাকে তাহলে আপনার মনের ওপরে এফেক্ট পড়ে, মানসিক এফেক্ট পড়ে, অর্থাৎ হঠাৎ হঠাৎ রেগে যাবেন, একটুতেই রেগে যাবেন, মনের মধ্যে একটা অস্থিরতা দেখা দেবে, স্কিনের সমস্যা দেখা দেয়, ব্রণ, ফুসকুড়ি, মুখের মধ্যে মাউথ আলসার, ইভেন পেটে তো সমস্যা লেগেই থাকে, পায়খানা ঠিকমতো পরিষ্কার হয় না, Acidity র মতো সমস্যা হয়, বদহজমের মতো সমস্যা হয়।
তাহলে পিত্তদোষ কতটা ইম্পর্টেন্ট, তাকে শান্ত করা, তাকে নিয়ন্ত্রণ করাটা অত্যন্ত প্রয়োজন, সেটা আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারলেন। শরীর খাদ্য থেকে এনার্জি শুষে নেয়, এটাই হচ্ছে বিপাক ক্রিয়া। আর এই প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে কিন্তু পিত্ত। শুধু তাই নয়, একজন ব্যক্তির মানসিক এবং সংবেদনশীল স্তরের চিন্তা ভাবনা এবং সেই সাথে উপলব্ধি করার মতো ভাবনা চিন্তাকেও কিন্তু নিয়ন্ত্রণ করে এই পিত্ত। সোজা কথায় পিত্তদোষই ঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে শেখায়। যখন পিত্তের ভারসাম্য নষ্ট হয় তখনই কিন্তু শরীরে নানা সমস্যার দেখা দিয়ে থাকে, যেমন জয়েন্টের ব্যথা, মানসিক অস্থিরতা, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, হজমের সমস্যা, হতাশা, এছাড়া স্কিনের তো সমস্যা আছেই, ব্রণ, ফুসকুড়ি, এ সমস্ত সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেবো যে এই পিত্তদোষ অর্থাৎ শরীরের তাপের মানে হচ্ছে শরীর গরম হয়ে যাওয়ার কারণ কি। অর্থাৎ এই পিত্তদোষ দেখা দিলেই কিন্তু আপনার শরীরের মধ্যে একটা তাপ সৃষ্টি হয়, এটা আগেই বলেছি, অর্থাৎ তার থেকে আপনার মধ্যে একটা হট ফ্লাশেস অনুভূতি হয়ে থাকে। এটা হওয়ার পিছনে কারণ কি সেটা জানাটা অত্যন্ত জরুরি। এই সমস্ত কারণগুলির মধ্যে হচ্ছে কি, অতিরিক্ত স্ট্রেস, মানসিক চাপ, ভাজা খাবার খাওয়া, প্যাকেটজাত খাবার খাওয়া, নোনতা তীব্র স্বাদযুক্ত খাবার খাওয়া, এই সমস্ত কারণে কি হয়, আপনার পিত্তের ভারসাম্য নষ্ট হতে পারে। এছাড়া পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম না নেওয়া, অতিরিক্ত চা কফি খাওয়া, অতিরিক্ত মদ্যপান করা, অনেকক্ষণ ধরে রোদে ঘোরাফেরা করা, এই সকলের কারণে কি হয়, আপনার পিত্তের ভারসাম্যহীনতা দেখা দেয়, আর তার থেকেই আপনার শরীরে পিত্তদোষ দেখা দেয়। এবং এই পিত্তদোষ দেখা দিলেই আপনার শরীরের মধ্যে একটা হট ফ্লাশেস অনুভূতি হতে থাকে, অর্থাৎ যেটা পেশেন্টরা অত বোঝে না, তারা এসে চেম্বারে কি বলে না, ডাক্তারবাবু শরীর গরম হয়ে গেছে, শরীর ঠান্ডা করতে হবে, এত কিছু খাচ্ছি শরীর ঠান্ডা হচ্ছে না। এটা হামেশাই আপনারা বলে থাকেন। এবং যে সমস্ত আমার ডাক্তার বন্ধুরা আছে, ছাত্ররা আছে, তারাও কিন্তু এটাকে ফেস করে থাকে। চেম্বারে পেশেন্ট এসে বলেই থাকে ডাক্তারবাবু শরীর গরম হয়ে যাচ্ছে, সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ করব, এই কোশ্চেনটা থাকেই থাকে বন্ধুরা। তাহলে আশা করি আপনারা কারণটা বুঝতে পারেন যে কি কারণে আপনার শরীরে পিত্তদোষ দেখা দিয়ে থাকে, অর্থাৎ আপনার শরীর গরম হয়ে যায়। এবার আমরা জেনে নেবো, আমরা তো ওষুধ তো জানবো, তার আগে জেনে নিই যে তার সঙ্গে ম্যানেজমেন্টে অর্থাৎ কোন কোন খাদ্য খেতে হবে তাহলে আপনার পিত্তদোষ ভারসাম্যহীন হবে না, সেটা জেনে নিই। অর্থাৎ শরীরের তাপকে নিয়ন্ত্রণে রাখতে, মানে পিত্তদোষকে নিয়ন্ত্রণে রাখতে কি কি খাবার খেতে হবে।
অনেকেই হয়তো জানেন না যে তেতো খাবার, মিষ্টি খাবার, এই জাতীয় খাবারগুলো কি করে আপনার পিত্তকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই প্রতিদিনের ডায়েটে বেলের শরবত রাখুন বন্ধুরা, খুব খুব ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, খাদ্য বেলের শরবত। এবং তার সাথে মিষ্টি আঙুর খান, আনারস খান, তরমুজ খান, শাক, পেঁপে, শশার মতো খাবারগুলো প্রতিদিনের ডায়েটে রাখুন। তবে বন্ধুরা, এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, যে সমস্ত ব্যক্তিরা সুগারে আক্রান্ত হয়ে আছেন, অর্থাৎ ডায়াবেটিসে আক্রান্ত হয়ে আছেন, তারা কিন্তু মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখবেন। এছাড়া ফাইবার জাতীয় খাবার, ওটস জাতীয় খাবার, এগুলো খেলে কিন্তু আপনার পিত্তদোষ নিয়ন্ত্রণে থাকে। এছাড়া পিত্তদোষ থেকে মুক্তি পেতে আমরা সাধারণত বিশেষ করে সবাইয়ের জন্যে, ডায়াবেটিস বলুন আর নন ডায়াবেটিস বলুন, তাদের জন্য কি বলে থাকি, বাদাম, নারকেল, কুমড়োর বীজ, এইগুলো খাওয়ার কথা বলে থাকি। তাতে করে কি হবে, আপনার পিত্ত শান্ত থাকবে। তো বন্ধুরা, এবার সেই আমাদের আকাঙ্ক্ষিত হোমিওপ্যাথিক ওষুধ দুটি কি, যেটা আপনার পিত্তদোষকে শান্ত রাখবে, নিয়ন্ত্রণ করবে, সেটা জেনে নেওয়া যাক। তার জন্য আপনাকে মাত্র দুটো মেডিসিন ব্যবহার করতে হবে। এক হচ্ছে Nux Vomica 30 আর দুই হচ্ছে Aegle Folia mother tincture. Very very important দুটো মেডিসিন। এই দুটো মেডিসিনকে ঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার পিত্তদোষ অবশ্যই অবশ্যই নিয়ন্ত্রণে থাকবে, 100%। তো জেনে নেওয়া যাক এই ওষুধ দুটি সম্পর্কে, এরা কিভাবে আমাদেরকে কাজ করে থাকে শরীরে, অর্থাৎ পিত্তদোষকে মানে আপনার শরীর গরম হয়ে যাওয়া থেকে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। প্রথমে জেনে নিই Nux Vomica 30-র কথা। Body Heat অর্থাৎ পিত্তদোষ হওয়ার মেন কারণ হলো গরম খাবার, অর্থাৎ মশলাদার খাবার। আর এই মশলাদার খাবার কারণে কি হয়, পেটে সমস্যা দেখা দেয়, পেট গরম হয়ে যায়, অম্বল হয়, গ্যাস হয়, পেট ব্যথাও পর্যন্ত হয়ে থাকে। এই সমস্ত সমস্যা দেখা দিয়ে থাকলে সেক্ষেত্রে এই কারণে তৈরি হওয়া পিত্তদোষকে খুব সুন্দরভাবে Nux Vomica 30 নিয়ন্ত্রণ করে থাকে, বলতে পারেন সারিয়ে থাকে। তাই Body Heat অর্থাৎ পিত্তদোষকে শান্ত করতে রাতে খাওয়ার পর শোয়ার সময় Nux Vomica 30 দু ফোঁটা খেয়ে শুয়ে পড়ুন। এইভাবে আপনারা এক মাস খান, দেখুন আপনার Body Heat কিভাবে নিয়ন্ত্রণে থাকে। আর এর সাথে আপনারা অ্যাগিলফোলিয়া মাদার টিনচার খান। এই অ্যাগিলফোলিয়া হলো বেল থেকে তৈরি হোমিওপ্যাথিক মাদার টিনচার। আপনারা কোনো না কোনো সময় কিন্তু বেলের শরবত খেয়ে থাকেন। এই বেল শরীর গরম হয়ে গেলে তাকে খুব দ্রুত শান্ত করে থাকে, অর্থাৎ এই বেল খেলে তা আপনার পেটকে প্রথমে ঠান্ডা করে, তারপর সারা শরীরকে অর্থাৎ পুরো শরীরটাকে ঠান্ডা করে দেয়। কারণ অ্যাগিলফোলিয়া একটি হোমিওপ্যাথিক যদি মেটেরিয়া মেডিকাতে দেখেন, এই অ্যাগিলফোলিয়ার একটা গ্রেট সিমটমস হচ্ছে কি, শরীরের হট ফ্লাশেস ডেভেলপ করা। অর্থাৎ কারণ হোমিওপ্যাথি যে রুলসে শরীরের উপর কাজ করে সেটা হচ্ছে কি সেম কিওর বাই সেম, অর্থাৎ যে যে জিনিসটা ঘটাতে পারে সে সে জিনিসটা কমাতে পারে। তেমনি অ্যাগিলফোলিয়া কি হয়, হট ফ্লাশেস ডেভেলপ করে, তাই শরীরের মধ্যে তৈরি হওয়া হট ফ্লাশেস কিন্তু এ সুন্দরভাবে কমিয়ে থাকে। অর্থাৎ শরীরের মধ্যে শরীর গরম হয়ে যাওয়ার যে অনুভূতি সেটাকে কিন্তু এ কমিয়ে থাকে। তাই আপনার শরীরের বাইরের দিকে হোক বা পেটের মধ্যে হোক যদি গরম হয়ে যাওয়ার, অর্থাৎ শরীর গরম হয়ে যাওয়ার যদি অনুভূতি হয়ে থাকে, এই অ্যাগিলফোলিয়া মাদার টিংচার খাওয়াটা অত্যন্ত জরুরি। এতে করে কি হবে, আপনার পেট তো পরিষ্কার হবে, সেই সাথে আপনার শরীরে তৈরি হওয়া গরম অনুভূতি অর্থাৎ হট ফ্লাশেস অনুভূতি সেটাও কিন্তু কমে যাবে। এছাড়া মশলাদার খাবার কারণে মুখে ব্রণ দেখা দেয়া, শরীরে বিভিন্ন জায়গায় ফুসকুড়ি দেখা দেয়া, মুখে আলসার দেখা দেয়া, সেগুলোও কিন্তু কমিয়ে থাকে এই অ্যাগিলফোলিয়া। বিশেষ করে যুবক যুবতীদের মধ্যে তারা বেশিরভাগই কিন্তু মশলাদার খাবার অর্থাৎ বাইরের খাবার বেশি খায়, আর যেটা খুবই গরম খাবার অর্থাৎ গুরুপাক মশলাদার খাবার, আর তার কারণে তৈরি হওয়া শরীরে অর্থাৎ যুবক যুবতীদের মুখে তৈরি হওয়া ব্রণ ফুসকুড়ি সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কমাতে সাহায্য করে কিন্তু এই অ্যাগিলফোলিয়া মাদার টিনচারটি। তাহলে অ্যাগিলফোলিয়া কিভাবে কাজ করে সেটা আশা করি আপনারা বুঝতে পারলেন। বিশেষ করে এই গরমের সময় যদি আপনার শরীর গরম হয়ে যায় এবং তাকে যদি শান্ত করতে চান তাহলে অ্যাগিলফোলিয়াকে অবশ্যই আজকে আপনি ঘরে নিয়ে আসুন এবং সেই সাথে অবশ্যই নাক্স ভূমিকাকে ঘরে নিয়ে আসুন। এই অ্যাগিলফোলিয়াকে কিভাবে খেতে হবে না, এটিকে হাফ কাপ জলে 20 ফোঁটা মিশিয়ে, অর্থাৎ অ্যাগিলফোলিয়া মাদার টিনচার 20 ফোঁটা হাফ কাপ জলে মিশিয়ে দিনে দুবার খান। এইভাবে এক মাস খান, দেখুন তারপরে আপনার শরীরে কি পরিবর্তন আসে। তো ওকে বন্ধুরা, আজকের আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। আশা করি আপনারা এই দুটো মেডিসিন দ্বারা কিভাবে আপনার শরীর গরম হয়ে যাওয়া অর্থাৎ হট ফ্লাশেস ডেভেলপ হওয়া মানে আপনার পিত্তদোষকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন সেটা জানতে পারলেন। যদি আজকে আলোচনাটি আপনাদের একটু 1%-এর মতো উপকৃত করে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং সেই সাথে অবশ্যই অবশ্যই যারা নতুন আজকে চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। আর বন্ধুরা আবার বলছি, খুব করে শেয়ার করুন, এটা জানা সবাই জানা প্রয়োজন আছে, অত্যন্ত প্রয়োজন আছে, কারণ এই সমস্যা প্রতিটি বাড়িতে কেউ না কেউ ভুগেই থাকে। তাই বন্ধুরা আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট, এটাকে অবশ্যই শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। নমস্কার বন্ধুরা।